বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। দর্শক, আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে জাপান। হ্যাঁ দর্শক, আপনারা কী করে জাপান যাবেন, কারা যেতে পারবেন, কী ধরনের ফ্যাসিলিটিস রয়েছে বা কী কী বেতন ভাতা জাপানে পাওয়া যায়, সব বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে, সাথেই থাকুন। দর্শক, আপনারা নিশ্চয়ই জেনেছেন যে জাপানে প্রায় এক লক্ষ লোক নেবে বাংলাদেশ থেকে। এরই মধ্যে একটি চুক্তি সম্পাদিত হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, কেমন দেশ এই জাপান? চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে।
জাপান সংস্কৃতি, প্রযুক্তি এবং ঐতিহ্যের এক অপূর্ব নিদর্শন। এশিয়ার পূর্বাঞ্চলে অবস্থিত এক রহস্যময় দেশ জাপান, যেখানে তৈরি আধুনিক প্রযুক্তি ও প্রাচীন ঐতিহ্যের এক অপূর্ব মেলবন্ধন। একশো বিশটিরও বেশি দ্বীপ নিয়ে গঠিত এই দেশটি পৃথিবীর অন্যতম শক্তিশালী ও উন্নত দেশ। জাপান পৃথিবীর অন্যতম প্রযুক্তি ও শিল্পে উন্নত দেশ হলেও তার প্রাকৃতিক সৌন্দর্য, বাগান এবং ঐতিহ্যপূর্ণ স্থানগুলো পর্যটকদের আকর্ষণ করে। জাপানের প্রাচীন ইতিহাস ও সংস্কৃতির গভীরে চলে গেলে আমরা দেখতে পাব এক শাশ্বত ঐতিহ্য। জাপানি মন্দির, বৌদ্ধ আচার এবং চাইনিজ সাংস্কৃতিক প্রভাবগুলো দেশটির ঐতিহ্যকে পরিপূর্ণ করেছে। সেই সাথে এখানে আছে নিঃসন্দেহে পৃথিবীর সেরা বাগানগুলো, যেগুলোর সৌন্দর্য আমাদের মুগ্ধ করে। জাপান একটি দ্বীপপুঞ্জ, যা প্রাচীন এশিয়ার অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ দেশ। এটি পূর্ব এশিয়াতে অবস্থিত এবং সমুদ্র দ্বারা পরিবেষ্টিত। জাপানের মোট ভূখণ্ডের আয়তন প্রায় তিন লাখ সাতাত্তর হাজার নয়শো পঁচাত্তর বর্গ কিলোমিটার। এটি পৃথিবীর বাষট্টিতম বৃহত্তম দেশ।
দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশে জাপান। এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে জাপানে কী ধরনের কাজ রয়েছে প্রবাসী শ্রমিকদের জন্য। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
জাপানের ক্রমবর্ধমান শ্রমশক্তির সংকট মোকাবেলায় আগামী পাঁচ বছরে বাংলাদেশ থেকে এক লাখ কর্মী নিয়োগের পরিকল্পনা নিয়েছে দেশটির সরকার ও ব্যবসায়ীরা। গত উনত্রিশ মে টোকিওতে Bangladesh seminar on human resource শীর্ষক আয়োজনে এই ঘোষণা দেওয়া হয়। উল্লেখ্য, দুই হাজার চল্লিশ সাল নাগাদ জাপানের শ্রমিক সংকট এক কোটি দশ লাখে পৌঁছাতে পারে, যেখানে অংশ নিতে পারে বাংলাদেশের বিপুল সংখ্যক তরুণ। জাপানে যেসব খাতে প্রবাসী শ্রমিক নেওয়া হচ্ছে তার মধ্যে রয়েছে সেবা ও পরিচর্যা, কেয়ার গিভিং অর্থাৎ বৃদ্ধ ও অসুস্থদের সেবা, নার্সিং হোমে কাজ, ম্যানুফ্যাকচারিং বা কারখানা ও উৎপাদন সেক্টরে ইলেকট্রনিক্স, গাড়ি যন্ত্রাংশ, খাদ্য প্রক্রিয়াজাতকরণ খাত, কনস্ট্রাকশন অর্থাৎ সড়ক, ব্রিজ, আবাসিক ভবন নির্মাণ খাতে, এগ্রিকালচার বা কৃষিক্ষেত্রে যেখানে রয়েছে চাষাবাদ, ফসল সংগ্রহ, গবাদি পশু পালন। এছাড়াও রয়েছে ফিশার্স অ্যান্ড অ্যাকোয়াকালচার খাত, যেখানে মৎস্য ও সামুদ্রিক শিল্পে মাছ ধরার কাজ ও প্রসেসিং, হসপিটালিটি বা হোটেল পরিচ্ছন্নতা, রিসিপশনে কাজ, ওয়্যারহাউস অ্যান্ড লজিস্টিক খাতে পার্সেল ডেলিভারি ও গুদামজাতকরণের কাজ, ডোমেস্টিক ওয়ার্ক বা গৃহকর্ম যেমন ঘর পরিষ্কার, রান্না ও শিশু পরিচর্যার খাতে কাজের সুযোগ রয়েছে জাপানে।
দর্শক, এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে এই ধরনের কাজ করলে আমরা বেতন ভাতা কী পেতে পারি বা কী কী ফ্যাসিলিটিস রয়েছে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
জাপানে প্রবাসী শ্রমিকদের জন্য কাজ অনুযায়ী ভিন্ন ভিন্ন সেক্টরে পাওয়া যায় আকর্ষণীয় বেতন ভাতা, যেমন সেবা বা নার্সিং খাতে বেতন এক লাখ আটাশ হাজার থেকে এক লাখ আটাত্তর হাজার টাকা, নির্মাণ শিল্পে বেতন এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা থেকে দুই লাখ তেরো হাজার টাকা, কারখানা বা ম্যানুফ্যাকচারিং খাতে বেতন এক লাখ চোদ্দ হাজার থেকে এক লাখ আটাত্তর হাজার টাকা, জাপানে কৃষি খাতে বেতন এক লাখ সাত হাজার টাকা থেকে এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা। এছাড়াও জাপানে হোটেল বা সেবা খাতে বেতন পাবেন দুই লাখ একুশ হাজার থেকে এক লাখ সত্তর হাজার টাকা এবং গুদাম বা লজিস্টিক খাতে পাবেন এক লাখ চোদ্দ হাজার থেকে এক লাখ চৌষট্টি হাজার টাকা। জাপানে থাকা অব্যবস্থায় স্বাস্থ্য বীমা বা ন্যাশনাল হেলথ ইন্স্যুরেন্স বাধ্যতামূলক, যেখানে সরকার ও নিয়োগকর্তার স্বাস্থ্য ব্যয়ের সত্তর পার্সেন্ট বহন করে। দুর্ঘটনা বা অসুস্থতা হলে পাওয়া যায় চিকিৎসা সুবিধা, রয়েছে সামাজিক নিরাপত্তা ও পেনশন সুবিধা। এছাড়াও দেশে ফেরত গেলে জমাকৃত টাকা ল্যাম্প সাম রিফান্ড হিসেবে ফেরত দেওয়া যায়।
দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে জাপানে যেতে আপনার ডকুমেন্টসের কী প্রয়োজন হবে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
জাপানে কাজের ভিসায় যেতে প্রথমেই যে জিনিসটি প্রয়োজন হচ্ছে সেটি হচ্ছে ভাষা শিক্ষা। এরপর যে কোনো কাজের উপর দক্ষতা, সাথে ডকুমেন্ট হিসেবে প্রয়োজন হবে ছবি, পাসপোর্টের স্ক্যান কপি, ন্যাশনাল আইডি কিংবা বার্থ সার্টিফিকেটের অনুলিপি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, বায়োডাটা বা সিভি। আনন্দের বিষয় হলো জাপানি ভাষায় প্রশিক্ষণ এবং কাজের দক্ষতা উন্নয়নে আপনাকে সহযোগিতা করবে ভিসা প্রফেসর।
দর্শক, নিশ্চয় লক্ষ্য করেছেন আপনাদের মধ্য থেকে যারা জাপানি ভাষা জানেন বা জানবেন বা কাজ জানেন তাদের জন্যই জাপান। যদি যাদের কাজ জানা নেই তারা পারবেন না, বিষয়টা তেমন নয়, আপনাদেরকে প্রশিক্ষণ নিতে হবে। আর এই বিষয়ে সহযোগিতা করবো আমরা। ভাষা কিংবা কাজ যে কোনো বিষয়ে সহযোগিতা নিতে যোগাযোগ করুন ভিসা প্রফেসরের সঙ্গে। দর্শক, আমাদের ঠিকানা বাড়ি নম্বর বারো, রোড নম্বর বারো, lift five, D I T project, Merul Badda, Dhaka. নিচে দেওয়া নাম্বারে ফোন দিয়ে জেনে নিতে পারেন আপনার জ্ঞাতব্য তথ্য। দর্শক, আমাদের অফিস খোলা থাকে প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত, শুক্রবার ছাড়া। দর্শক, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে এবং আপনাদের সবার আবারও শুভকামনা জানিয়ে শেষ করব এবং আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। যান্ত্রিক জীবন ছেড়ে কোলাহলমুক্ত নিবিড় শান্তির পরশ খুঁজে পেতে ঘুরে আসতে পারেন মালদ্বীপ এবং শ্রীলঙ্কা। তিন রাত মালদ্বীপের মালে, হুলেমালে, গিলিগিলি দ্বীপ এবং তিন রাত শ্রীলঙ্কার নেগম্বো, কলম্বো, ক্যান্ডি ও নুয়ারা। এইভাবে সাত দিন এবং ছয় রাতের মালদ্বীপ ও শ্রীলঙ্কা ভ্রমণ করতে পারবেন মাত্র এক লাখ টাকায়। শুধু বিদেশ ভ্রমণই নয়, যারা europe আমেরিকা পাড়ি জমানোর আগে পাসপোর্ট ভারী করতে চান তাদের জন্য এই প্যাকেজটি হতে পারে আদর্শ। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন ভিসা প্রফেসর, বাড়ি নম্বর বারো, রোড নম্বর বারো, D I D project, Merul Badda, Dhaka. Phone Tushar Khan zero one three one six zero five one nine double six এবং আপনি হটলাইনেও ফোন করতে পারেন অফিস টাইমে, সেটা হলো zero triple three double six zero two double zero five, সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা, শুক্রবার ছাড়া।